আর উর্মি আইবো না।
মালা বদল করে দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতেই পাচ্ছেন জামাই রিসিভ করে নেওয়া হচ্ছে, বরযাত্রী চলে আসছে, সেখান থেকে ভিডিওটা শুরু করা হলো। তো বাচ্চারা দেখেন কি করতেছে জামাইকে নিয়ে। তো ঘেট থুয়া হলো, জামাই ঘেট ছাইড়া।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ভাইয়া, নিয়ে আসো।
এদিকে হলো কনের শাশুড়ি মা চলে আসছে, আমাদের হলো বিয়ান। তো ওদিকের নিয়ম হলো, চট্টগ্রামের নিয়ম অন্যরকম, বিয়ানকে মালা বদল করে রিসিভ করা হয়। তো আমাদের ওখানে রোডে আর কি রিসিভ করা হয়নি, তারপরে ঘরে আইসা হলো তাকে মালা বদল করে দেওয়া হচ্ছে। চট্টগ্রামের নিয়মই অন্যরকম। তো ঘেট ধরে একবার কিন্তু তার কাছ থেকে কিছু একটা আদায় করা হয়েছে, তারপর আবার যখন স্টেশে নিয়ে আসা হয়েছে তখন তাকে আবারও ঘেট ধরা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বাচ্চাদের কি ঝামেলা, বাচ্চারা খুবই ঝামেলা করতেছে জামাইকে নিয়ে। এদিকে কনের আর হলো বরের কিছু সেলফি তোলা হচ্ছে।
আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি।
শালিরা দুলাভাইকে মালা বদল করে দিচ্ছে, বউ যেখানে দিবে, আমাদের এদিকে বউ দেয়, ওদিকে শালিরা দিচ্ছে, তার দুলাভাইয়ের সাথে মজা করতেছে।
মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো বিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো বিয়ালি রে, এই হো দুলালি রে।
এখানে জামাইয়ের বাড়ির লোকদের খাওয়ানো দেওয়া হচ্ছে টেবিলে, দেখতেই পাচ্ছেন। তো একটু পরে আমরাও খাবো, তার জন্য আমরা সবাই রেডি হয়ে আছি।
ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল
এদিকে কনের বাবা, কনের মা তো পুরা ইমোশনাল হয়ে যাচ্ছে, তারা কান্নায় ভেঙে পড়ছে। জামাইকে আংটি পরাবে না কি করবে তারা ভাইবাই পাচ্ছে না। তো কনের নানুও কান্না করতেছে, প্রত্যেকটা মানুষই কান্না করতেছে। যখনই কনেকে বিদায় দেওয়া হয় তখন কিন্তু প্রতিটা মানুষের ইমোশনালটা অন্যরকম হয়ে যায়। তো কিছু করার নাই, বিদায় যেহেতু দিতে হবে। মেয়ের মা তো অজ্ঞান হয়ে যাবে, তো কি করার আছে। মেয়ে যখন বিদায় দেয় তখন মার খুবই কষ্ট লাগে, তো কিছু করার নাই, কষ্ট লাগলেও মেয়েকে বিদায় দিতেই হবে। এই যে মেয়ের বড় ভাই, মেয়ের একটা মাত্র ভাই, মেয়ের বড় ভাইকে ধরে মেয়ে তো বহুত কান্নাকাটি করলো হাউমাউ করে, তো কি করার আছে। কনে কিন্তু সবার কাছ থেকে এক এক করে বিদায় নিচ্ছে। কনের মামা, চাচা, চাচি, দাদা, দাদি যে যেখানে আছে তাদের সবাইকে ডেকে ডেকে তাদের কাছ থেকে মেয়েকে বিদায় নিতে বলতেছে। তো সবার কাছ থেকে মেয়ে বিদায় নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, বলুন। আর উর্মি আইকো না।
ওদিকে রাত্রে মেয়েকে বিদায় দেওয়া হয়, তো রাত্রে সিন অন্ধকার দেখা যায়। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।